বাবরি মসজিদ আমি বানাইতে চাইছি এই কারণে যে আমার বিরুদ্ধে কি পরিমাণ খেপছে রাম মন্দির যারা করবে তো এতদিন তো শুধু আমরাই বলেছি এখন তো শুধু আমরা না এখন তো অন্তর্বর্তীকালীন সরকার আমাদের পুরাতন দিনের কথাগুলি এখন তাদের বুঝে আসছে আলহামদুলিল্লাহ দেরি দল বুঝছেন ধন্যবাদ সবাইকে ডাকছেন গোটা জাতিকে ঐক্যবদ্ধ করতেছেন আমরা এই ঐক্যের খাতিরে এই ঐক্যের কাতারে সবার সামনে আমরা আসি কোন বিনিময় চাই না কোন হালুয়া রুটি চাই না যদি প্রয়োজন হয় রক্ত দিতে আমাদেরকে বলবেন হালুয়া রুটি আপনারা খেয়েন কথা বলেন ঠিক না বেঠি আমরা কেন মূর্তির বিরুদ্ধে কথা বললাম আমরা কেন মূর্তি সংস্কৃতির বিরুদ্ধে কথা বলি আমরা কেন মসজিদের শহরকে মূর্তির শহরে পরিণত করবার এই কার্যক্রমকে রুখে দাঁড়াই এটা হলো আমাদের অপরাধ এই অপরাধে আমাদের ছাব্বিশ জন ভাইকে শহীদ করা হলো এই অপরাধে প্রায় দুই হাজার ওলামে একরামকে বন্দি করা হলো তিন বছর পর্যন্ত আমাদেরকে বন্দী করে আমাদের কণ্ঠগুলোকে স্তব্ধ করে রাখবার চেষ্টা করা হলো যারা এই মূর্তির বিরুদ্ধে কথা বলতো তাদের বিরুদ্ধে রাষ্ট্রযন্ত্র নিয়ে দিয়ে গোটা বাংলাদেশকে ভুতুরে এক দেশে পরিণত করা হয়েছে আল্লাহ রব্বল ইজ্জত ওই সকল ওলামে একরামের উপর রহম করুন যখন তখন উপেক্ষা করেছে। কারাগারের অন্ধকার চার জালকে বরণ করে নিয়েছে। জীবনের শাহাদাতকে বরণ করার জন্য প্রস্তুত হয়েছে মূর্তি সংস্কৃতির সামনে মাথা নয় নাই আলহামদুলিল্লাহ সেই ধারায় আস্তে আস্তে আসলো শেষ পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস আসলো আগস্টের পাঁচ তারিখ আল্লাহ একটা বিপ্লব দিলেন আবাবিলদের মাধ্যমে আসলো বিপ্লব সেই বিপ্লবের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল পাঁচই আগস্টের দুপুর বেলায় যখন গোটা দেশ জানতে পারলো ফেসিবাদী সৈরাচারী তিন দেশের দালাল এবং ভারতের সেবাদাসী দেশ ছেড়ে পালিয়ে গেছে মাত্র একটা ঘন্টা মাত্র এক ঘন্টা কয় ঘন্টা কোন আলেমের কিছু বলতে হয় নাই কোন নেতার ঘোষণা দিতে হয় নাই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোন মুসলিম জাতীয় স্থাপনার মধ্যে একটা মূর্তি বাকি রাখে নাই আলহামদুলিল্লাহ কোনো একটা মন্দিরের হিন্দুদের কোন মূর্তির গায়ে স্পর্শ করে নাই আমাদের কথা পরিষ্কার হিন্দুরা মূর্তি মন্দিরের মধ্যে সেখানে আমাদের কোনো বক্তব্য নাই সেখানে কেউ হাত তুলতে যাবে না সেটাকে আমরা নিরাপত্তা দেওয়ার জন্য দায়িত্বশীল কিন্তু মুসলিম জাতির দেশে মুসলমানদের জাতীয় স্থাপনায় কারো প্রাপ্তের মূর্তি মানব না

সেই 360 এর মধ্যে একটা আল্লাহ নবীর পূর্বপুরুষ নিজের বাপ ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ছিল আল্লাহ নবী নিজের বাপের মূর্তিটারে ছাড় দেন নাই বরং অন্য মূর্তিগুলোকে ভাঙার সময় শুধু কুরআনের আয়াত পড়ছেন আর নিজের বাপের মূর্তি ভাঙার সময় আল্লাহ নবীর কণ্ঠে আরেকটা কথা ছিল কাতরাহুমুল্লাহ আল্লাহ এই কুরাইশকে ধ্বংস তাদের উপর যেই ইব্রাহিম সারা জীবন মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করলেন আজ এই কুলাঙ্গারগুলো ইব্রাহিম আলী ইসলাম মূর্তি বানিয়েছে মোস্তারা ফাজরিন এভাবেই আমরা বঞ্চিত হতে হতে আজ এই পর্যন্ত এসেছি এবার এখন আমার আখেরি পায়গাম আপনাদেরকে সামনে রেখে এখন বাংলাদেশে একটা আওয়াজ সংবিধান সংস্কার সংবিধান সংস্কার সংবিধান সংস্কার আরেকটা একটা আওয়াজ ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও ভারতীয় আধিপত্যবাদ রুখে দাঁড়াও কথা বলেন ঠিক না বে ঠিক এতদিন তো ভারতের বিরুদ্ধে যা কথা খালি আমরাই বলতাম এই জন্য আল্লাহর আইনকে পরিবর্তন করে মানুষের বানানো আইন মানুষের উপর চালানো এটা অন্যান্য জাতিদের মধ্যে ছিল এটা মুশ্রেকদের মধ্যে ছিল এটা মূর্তি পূজারীদের মধ্যে ছিল এটা অগ্নি পূজারীদের মধ্যে ছিল এটা আর খ্রিস্টানদের মধ্যে ছিল মুসলিম জাতির মধ্যে এই অভিশপ্ত ধারা ছিল না মুসলমানদের খেলাফতের আসাদের যুগে ছিল না খেলাফতে বন যুগে ছিল না খেলাফতে বন আব্বাসিয়ার যুগে ছিল না প্রায় ছয় শত বৎসর পর্যন্ত মুসলিম জাতির মধ্যে এই অভিশপ্ত ধারা ছিল না সর্বপ্রথম মুসলমানদের মধ্যে এই অভিশাপ আসলো তাতারিদের মাধ্যমে মঙ্গোলিয়ান জাতি তারা যখন মুসলিম বিশ্বের উপর আগ্রাসন পরিচালনা করলো বাগদাদকে তারা ধ্বংস করলো মুসলমানদের বিস্তীর্ণ অঞ্চল তারা দখল করে নিল এই দখল করে নিয়ে মঙ্গলী তাতারিরা তারা মুসলমানদের এই জনপদ থেকে আমার আল্লাহর আইনকে উৎখাত করে দিয়ে তাতারিরা তাদের নেতা চেঙ্গিস খানের বানানো আইন আল্লাহর আইনের গ্রন্থ যেরকম আল কোরআন আমার আল্লাহর সমস্ত আইন যেরকম ইসলামী শরিয়ার মধ্যে বর্ণিত চেঙ্গিস খানের বানানো আইনগুলো একটা বইয়ের মধ্যে বর্ণিত ছিল যে বইটাকে ইতিহাসের মধ্যে আসেক বলা হয় ইয়াসেক আসেক নামক চেঙ্গিসের বানানো আইন সর্বপ্রথম মুসলিম জাতির উপর এই তাতারিরা চাপিয়ে দিয়েছিল মোহতারাম হাজির মুসলমানরা লক্ষ লক্ষ মুসলমান শহীদ হয়েছে মুসলমানদের এত আফসুস ছিল না মুসলমানদের দেশের পর দেশ হাত হয়ে গিয়েছে এত আফসোসের বিষয় ছিল না মুসলমানদের ইতিহাস ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে মুসলমানদের এত বড় ক্ষতির কারণ ছিল না কিন্তু যেই মুহূর্তে মুসলিম জনপদ থেকে আমার আল্লাহর বিধানকে উৎখাত করে দিয়ে মানবপ্রচিত একজন চেঙ্গিসের আইনকে মুসলমানদের উপর চাপিয়ে দেওয়া হলো এটা ছিল মুসলমানদের জন্য তার চেয়ে অনেক বড় অভিশাপের বিষয় এই অভিশাপ আলহামদুলিল্লাহ উম্মতে মুসলিম এক মুহূর্তের জন্য মেনে নেয় নাই মেনে নেয় নাই Lá e ইসলাম এরপরে তাতারিরা পরাস্ত হয় পরাস্ত হয়ে কিছু তাতারি ইসলাম গ্রহণ করে তারা মুসলমানদের দলে অন্তর্ভুক্ত হয়ে যায় আর কিছু তাড়াতাড়ি পালিয়ে যায় এভাবেই এই ধারা মুসলিম জাতির মাছ আবার বিদায় নেয় আবার শত শত বছর পর্যন্ত গোটা উন্মতে মুসলিমা এই অর্ধেকটা পৃথিবী মুসলিম বিশ্ব আল্লাহর আইনের দ্বারাই শাসিত হতো গোটা সালতানাতে ওসমানিয়া খেলাফত অসমানিয়ার যুগ এবং আমাদের পাক ভারত উপমহাদেশের মোগল সাম্রাজ্য থেকে নিয়ে শুরু করে শেষ যুগ পর্যন্ত দেখা যায় গোটা মুসলিম বিশ্বের মধ্যে আইন চলত চিৎকার করাবার আইন জল